বেটার জন্য অন্তরটা কাঁদে, বেটার জন্য কান্দি থাকুক, তাও বেটা আইসি না।
আপনি কি এখন আশীর্বাদ করেন?
আশীর্বাদ বাল দেন।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। কালকে রাস্তা দিয়েই এই রাস্তা দিয়ে আমি রাতে বাসায় যেতে ধরছিলাম, হঠাৎ করে আমার কানে একটা আওয়াজ চলে আসে। চলুন দেখি, কথা না বাড়িয়ে আমরা কালকে হঠাৎ করে একটা শব্দ, একটা আওয়াজ শুনতে পেলাম, কিন্তু কিসের আহাজারি, কে, কেন, কিসের জন্য, আমরা একটু দেখব। চলেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আহাজারিটা হয়েছিল, আমার এক অনেক বয়স্ক, যেটাকে বলে দাদি, মানে দিদিমা, দাদি, হ্যাঁ নানি, এই ধরনের কিছু সম্পর্কের মানুষ। আমরা ওনার সঙ্গে কথা বলে দেখব। দিদি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ
এই আসলাম, একটু দেখা করার জন্য আসলাম।
হ্যাঁ, ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
আপনার শরীর কেমন আছে দিদি?
শরীরটা তো ভালো নাই।
শরীর ভালো নাই?
না, এই তো হাঁটবেন না পাবো
কেন, কি সমস্যা? হাঁটতে পারেন না? কতদিন থেকে দিদি এই অবস্থা?
এই অবস্থা।
হ্যাঁ,
আর দুই এক বছর দেড় বছর আছে।
দেড় বছর থেকে। ওষুধপাতি খাচ্ছেন?
ওই তো এমনি বিষের বড়ি খাও।
বিষের বড়ি খান? ও আচ্ছা আচ্ছা, বিষের বড়ি খান আপনি। এই যে এই এই ওষুধগুলো এই ওষুধগুলো এই ওষুধগুলো খান।
হ্যাঁ,
এই ওষুধগুলো আপনাকে কে এনে দেয়?
জামাই।
জামাই। আপনার মেয়ে জামাই এনে দেয়।
হ্যাঁ,
আপনার ছেলে সন্তান নেই?
আছে তো, থাকিও নেই।
থেকেও নেই। আপনার ছেলের নাম কি?
উদ্দিস করে না, উদ্দিস করে না, না।
উদ্দেশ করে না। আপনার ছেলের নাম কি?
অবিন্দ্র এই যে একটা মিলবে আও মিস্ত্রি পাড়া আও।
কোথায় থাকে? মিস্ত্রিপাড়া?
হ্যাঁ, আরে যে হ্যাঁ হ্যাঁ, মিষ্টির দোকান, মিষ্টির দোকানে থাকে।
কোন মিস্ত্রিপাড়া? রংপুর। রংপুর মিস্ত্রিপাড়া। কি করে আপনার ছেলে? মিষ্টির দোকান। ও আচ্ছা আচ্ছা। দিদি মিষ্টির দোকানে থাকে, ছেলে বউ আপনাকে দেখার জন্য আসে না?
হ্যাঁ, না আছে
আপনার মেয়ে কয়জন?
তিনজন।
তিনটা মেয়ে।
হ্যাঁ আছে।
তিনটাই আছে? মেয়েরা কেমন আপনাকে সম্মান করে, আদর করে?
বেটিরা তো দেখতে রাখছে,
আর বেটি জামাইরা কেমন পেয়েছেন?
বেট বেটির জামাইটাও ভালো, জামাইটাও দেখে।
জামাইটাও দেখে।
হ্যাঁ,
তা আপনি এই যে সেরাসেন্ন একটা ঘরের মধ্যে একা একা থাকেন দিদি, আপনার খারাপ লাগে না?
একলা না থাকে কুটে থাকে, কার সাথে থাকে? মোর সাথে কায় থাকে? বেড়া মেহমানটার সাথে।
তা ঠিক আছে, কিন্তু আপনি কি এই যে এই যে মাটিতে যে বিছানা করে আছেন, আপনি কি এই যে উপরে থাকতে পারেন না?
হ্যাঁ, উপরেও চড়বে না ভাই।
চড়তে পারেন না?
হ্যাঁ, না ভাই, না।
আপনি একদমই হাঁটতে পারেন না? একদমই না।
একদমই হাঁটতে পাও না।
কি হয়েছিল, মানে কি হয়ে কোমর
কইডা বাতাস হয়েছে, বাতাস বাতাস ঘুরিয়ে তাতে না ঘরটা পড়ে যেতে।
বাতাস, হুরকা হুরকা। আচ্ছা, কোন ঘর? যে ঘরে ছিলেন আপনি, ঘরটা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ পড়ে যেতে, পড়িয়া যে ঠেঙা বাসটা চলে পড়ছে, পড়িয়া যে ভাঙে গেছে।
তারপর? আচ্ছা, ও ওই হুরকাতে যে বাতাস আসছিল সেই বাতাসেতে ঘর ভাঙি গায়ের মধ্যে পড়ছে, গায়ের মধ্যে পড়িয়া কোমর ঠ্যাং ভাঙি গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন থেকে এই অবস্থায় আছে।
এই অবস্থা। তাহলে হলে ভালো করে চিকিৎসা টিকিৎসা করলে তাহলে হলে চিকিৎসা কাই করে ভাই, বেটা থাকিও নেই কাই করে।
আপনার এরকম বেটা তো তাহলে দরকার নাই।
ওই তো কথা ভাই, মনের দুঃখ, মেলা দুঃখ।
বলেন মনে দুঃখ।
কইস না ভাই, কইস না ভাই, মনে দুঃখ।
দিদি।
এলে দুঃখ করে থমতে দা। তোর নাগাল একটা বেটা পেলে তো হলে আয়, তোর নাগাল একটা বেটা পালে হলে আয়, তোর নাগাল বেটা নাগাল বেটা হলে কত হলে
বন্ধুরা আপনারা দেখেন একদম মানে বয়স্ক, বয়স কেমন হয়েছে দিদি আপনার?
বাস মেলা হয়েছে।
কত বছর তাও? নব্বই বছর?
এ দেন হবি।
নব্বই বছরের মতো। বন্ধুরা আপনারা দেখতেছেন যে যে দিদিটার সঙ্গে কথা বলতেছি, একদম ভারপ্রাপ্ত বয়স, তার বয়সের ভারী বয়স যেভাবে হয়েছে, বয়সের ভারে সে আর উঠতে পারতেছে না। তারপরেও মানে ঝড় বৃষ্টিতে ঘর ভেঙে পড়ে যে তার আর কি পা কোমর দুটাই ভেঙে গেছে, তাই না দিদি?
হ্যাঁ,
আপনার ছেলে আপনাকে দেখার জন্য আসে না, কোনোদিন খোঁজও নেয় না, খবরও নেয় না।
আগে কয়দিন নিছিল, এলা না নেয়
আচ্ছা, আর আসে না। আপনার বেটার জন্য খারাপ লাগে না?
নাগে না খারাপ। বেটাদের অন্তরটা কাঁদে, বেটার জন্য কাঁদি থাকো, তাও বেটা আসি না, বেটার জন্য আসি না, বেটার জন্য অন্তরটা কাঁদে।
কি বলে আপনার ছেলে? আপনার ছেলে যখন আপনি কথা বলতে চান, আপনার ছেলে কি বলে আপনাকে?
কই কি কয়, কয় খালি কয় খা দা থাকে, কি করবো না দেয়, বেটায় দেয় খাবার।
কথাই বলে না। খাবারটা কি বেটা দেয়? ওই বেটির ঘরে আপনাকে খেতে দেয়?
ওই তো বেটি দুটো,
কপাল ভালো যে বেটি দুইটা আছে,
ও বেটি দুটো আছে বলিয়া আসো, বেটি দুটো না থাকলে কায় দেখে, কায়ও দেখে না।
বাঁচিয়েছেন। ও আচ্ছা আচ্ছা। আপনার ছেলের নাম রবীন্দ্র, রংপুরে থেকে মিষ্টির দোকান তার আছে, ওখানে বাড়ি ঘর করছে,
হ্যাঁ, বাড়ি ঘর করছে মাইয়া ছাওয়া বেটা বউ।
নিজের বাড়ি।
হয়
সর্বনাশ। বন্ধুরা আপনারা শুনলেন এই দিদিমার মুখ থেকেই যে তার যে একটা ছেলে আছে রবীন্দ্র নাম, সে রংপুরে মিষ্টির দোকান দিয়েছে এবং সেখানে স্বয়ং সম্পূর্ণ সে বাড়ি পাকা করছে, বউ আছে, বাচ্চা আছে। আপনারা বলেন, একটা জন্মধাত্রী মা, এই মা পৃথিবীতে আপনার হাজবেন্ড তো অনেকদিন আগে মারা গেছে, স্বামী আপনার অনেকদিন আগেই মারা গেছে।
আজকে ছাড়া অনেক দিনের মধ্যে
আচ্ছা, একটা সন্তান তো আপনার
পাড্ডা ইয়ে গন্ডগোলের সবাই।
গন্ডগোলের সময় মারা গেছে উনিশশো একাত্তর সালে। তা আপনার একটি সন্তান রবীন্দ্র নাম। আমি এইটা বুঝি না বন্ধুরা, একজন মা সে বয়সের ভারে কিছু বলতে পারে না, করতে পারে না, আর মাটাকে সে জন্মদাতা মা, এই মাকে মাকে এভাবে ফালাই রেখে বউ বাচ্চা সন্তান নিয়ে রংপুরের মতো জায়গায় বাসা বাড়ি করে আপনি যে খাচ্ছেন, আপনার এই অভাগী মাটার কথা কি একবারও মনে পড়ে না আপনার? আচ্ছা ভাই, আপনার কেমন মানুষ বলেন তো দেখি, আপনারা কি? পৃথিবীতে মা বাবার মতো আপন আর কেউ নেই। মা তো যে বেঁচে আছে নাকি, এ মাকে পালন করার দায়িত্ব মেয়েদের না, মেয়েদের কি মাকে পালন করার দায়িত্ব হচ্ছে ছেলের।
হ্যাঁ না বেটার
সে বেটার, সে বেটা বউ সন্তান নিয়ে সুখে আছে, মা দেখে রাত্রে দিনে কাতরাচ্ছে, মাকে দেখার মতো আর কেউ নেই।
না।
বন্ধুরা, কালকে হঠাৎ করে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমার বাসার দিকে, হঠাৎ করে আহাজারি আমি শুনতে পেলাম। রাত তখন প্রায় বারোটার মতো বাজে। আমার খুব খারাপ লাগছে। তো ওই রাত্রে আমি আর কাউকে ডিস্টার্ব না করে আমি ডাক দিতে চেয়েছিলাম, কিন্তু পরে চিন্তা করলাম যে কালকে সকালবেলা এসে আমার সকল বন্ধুদেরকে নিয়ে, ইউটিউব বন্ধুদেরকে নিয়ে, ফেসবুক পেজ বন্ধুদেরকে নিয়ে আমি বিষয়টাকে ওই দিদিমার সঙ্গে একটু দেখা করব। আমি যে আপনার কাছে আসছি, আপনার কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে,
হ্যাঁ, তুই যদি আসছিস ভালো ভালো কথা কবা লাগছিস, বুদ্ধি জ্ঞান দিবে, ভালো লাগতেছে মনটা আমার।
ভালো লাগতেছে।
হ্যাঁ, এরকম কায়ে কওয়াইয়া নাই, কায়ে আসিয়া নাই, কওয়াইয়া নাই। দাদা কেউ আর
দিদি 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 দিদি, আচ্ছা যাক দিদি, আপনি কি বসতে পারবেন? একটু বসতে পারবেন?
বসো তো।
একটু বসেন তো আপনি, একটু বসেন। আপনার কয়টা জামাই? দুইটা জামাই, তিনটা জামাই।
তিনটে
বাড়ির কাছে কাছে কোন জামাই আছে?
বাড়ির কাছে এই দুটো,
এই দুইটা কি নাম? জামার নাম কি?
দিলীপ আর গুরুচরণ।
দিলীপ, গুরুচরণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই দুটো না হলে মুই আরো মনু হয়, এই দুটো না দেখলে আরো মনু হয়।
এই জামাই দুইটা আপনার সঙ্গে ভালো ব্যবহার করে তো, ওষুধপাতি এনে দেয় তো? হ্যাঁ, তাই না?
হ্যাঁ
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দিদিমার মুখ থেকে যে এখনো যে পৃথিবীতে ভালো মানুষ আছে। অনেক মানুষের কাছ থেকে শুনি যে মেয়েরা আপন হয়, কিন্তু জামাইরা অনেক সময় পর হয়ে যায়। মানে জামাইরা দেখা যায় যে যে কর্তব্যটা ছেলের করার কথা, অনেক সময় আবার ওই জামাইগুলো ছেলের কর্তব্য জামাইগুলো কিন্তু করে থাকে। এটা আবার অনেকটা অনেক সুন্দর একটা সাইড, এটা সুন্দর সাইড। তা যদি তার ছেলে যদি আসতো, দেখতো, কি ছেলে যদি মাটাকে নিয়ে যেত, আহারে মা, মা তো মন্দির, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
কিন্তু আমরা এই মাকে এভাবে ফালাই রেখে কিভাবে সে মানে কিভাবে তিন বেলা ভালো করে খাচ্ছে, কিভাবে কর্ম করতেছে, মাটার কথা কি তার একবারও মনে ওঠে না?
মনে পড়ে না। তারপরে ওই তো খাবার রাখছে ডলিয়া।
কিন্তু আপনি তো ছেলেকে জন্ম দিয়েছেন, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, ছেলেটাকে মানুষ করেছেন, করেছেন তো, যেটা কিছু করেই করেছেন তো,
হুম, করছম তো মুই না হলে ফির দুনিয়াটা কেমন করে দেখিলেন।
তাই না কথাটা?
হ্যাঁ,
তা আপনি যে ছেলেটাকে দুনিয়া দেখালেন, এখন ছেলেটার দায়িত্ব আছে না আপনাকে সুন্দর করে রাখা যতদিন না পৃথিবীতে আছে?
ও দায়িত্ব আছে। শাঙ্কিনী একটা বউ পাচ্ছি, ওই শাঙ্কিনী বউটার জন্য এই অবস্থা। শাঙ্কিনী বউটা দেখতে পায় না, ওটা থাকতে দেয় না, নিয়ে যাবার দেয় না।
আপনাকে আপনাকে নিয়ে গেলে ওই বউটা মানে হর হর তত্তর শুরু করে দেয়,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বউটা দেখতে পায় না। ও মুই গেলে খেলে ওই বউটার অসুবিধা অসুবিধা থাক, না করো না করো না করো এদের তত্তরায়।
তাই বউটা একদমই দেখতে পারেন আপনাকে।
না না না,
তাহলে কি বউটার জ্বালাতে ছেলেটা এরকম হয়ে গেছে নাকি আপনার?
ওই সেইটে ওই বউটা যেটা কয় সেইটা ধরে বউ বেটায়। বউটা ওই ওই বউটার জন্য ওই বেটাটা অমন হয়েছে।
তা আপনার বউটা যদি সুন্দর হইতো তাহলে কত না ভালো হতো দিদি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হলে তো
হ্যাঁ, এখন আপনি ওই ধরনের বউ, ওই ধরনের ছেলে, আপনার মন থেকে আপনি কি এখন আশীর্বাদ করেন না অভিশাপ করেন বলেন তো?
ওই কাশিরবাদ বাল দেব, বাল দেব, ওই বেটা কাশিরবাদ বাল দেব।
দিদি ওটা হলো ছেলে, হাজার হলো ছেলে। যদি আপনি মারা যান, আপনার কিন্তু আপনার আপনি তো হিন্দু মানুষ, আপনার শ্রাদ্ধ শান্তি অনেক কিছু কিন্তু থাকে, তারা কিন্তু করবে। তারপরেও সন্তান না বোঝে এটা করতেছে। ভগবানের কাছে আপনি কামনা করেন যে হে ভগবান, আমার ছেলেটাকে তুমি জ্ঞান দাও, বুদ্ধি দাও। ছেলেটা যদি একটু একটু এসে এসে দেখে যেত খুব ভালো লাগতো আপনার, খুবই ভালো লাগতো।
বাবা বেটাক দেখা যায় দিল আত্মা শুকিয়ে যায়, ফাটি যায়, তেও বেটা আসে না।
আহা আহা হা
আত্মা ফাটি যায় বেটার জন্যে, দেখো বলিয়া, তেও বেটা আসে না।
আহা হা। দিদি এখন আপনি, আমি তো আছি, আপনার কি হলে ভালো হবে বলেন তো?
এই এমনি ফলমূল খান,
ফলমূল, কি ফলমূল নিয়ে আসবো?
এই আঙ্গুল টাঙ্গুল।
আঙ্গুর, আপেল।
হ্যাঁ, আপেল খাও না, আপেল হ্যাঁ
আপেল খাইতে পারেন? কমলা, আঙ্গুর, কমলা, আর কি খাওয়াবো এগুলা?
ওগুলো খাও।
বয়স্ক মানুষ খুব কষ্টে আছে ইনি। আমার এখানে বলার আর কোনো ভাষা নেই, আমি কি বলবো, আমার বলার মতো আর কোনো কথা নেই। আপনারা নিজেই দেখলেন যে কালকে আহাজারিটা কি কারণে করছিল, আপনাদেরকে নিয়ে আমি শেয়ার করতে চেয়েছিলাম বন্ধুরা, আমি শেয়ার করলাম। এ ধরনের সন্তান, এ ধরনের বউ যার ঘরে আছে, আমি আশা করি প্লিজ আপনারা দয়া করে এই বৃদ্ধ মা বাবার প্রতি একটু সহানুভূতিশীল হন। কেন বোঝেন না? আপনারা একদিন এরকম বয়স আপনারও হবে, আপনারও এরকম দিন চলে আসবে, আপনারও ছেলের সন্তান থাকবে, তারাও যদি আপনাকে এভাবে অবহেলিত করে আপনার তখন কেমন লাগবে? আজকে যে বৃদ্ধ মা যেভাবে কান্নাকাটি করতেছে, ছেলেকে দেখবে বলে তার প্রাণ ফেটে যাচ্ছে। কোথায় ছেলে? নাই তো। দিদি আর কান্না করিয়েন না, আমি আপনার জন্য এখনই গিয়ে ফলমূল কিনে নিয়ে এসেছি, আপনি ফলমূল খাইয়ে নেলা, হ্যাঁ, আর আমার জন্য একটু আশীর্বাদ করুন।
আশীর্বাদ করি ভাই, তোর জন্য আশীর্বাদ করি, তুই ভালো খাস, ভালো সুখে থাকিস, ভালো খাবো, ভালো সুখে থাকবো, তো কোনো কিছু হবে না বাবা, আঘাত কোনো পাবার না।
বন্ধুরা, আহ বলার আমার আর কিছু নেই। আপনারা এই বৃদ্ধ মাকে দেখলেন, তার বয়স প্রায় একশো ছুঁই ছুঁই, তাকে দেখার মতো তার ছেলে নেই, আছে থেকেও নেই, উনি তো নিজের মুখেই বলল, তার মেয়ে জামাই শুধু আছে। আমরা দেখলাম, আমরা আশা করি এই ধরনের মা, এই ধরনের মা পৃথিবীতে যার আছে সে তো স্বর্গের মধ্যে আছে। আর এই মাকে যে চিনতে পারবে না, বাবাকে যে চিনতে পারবে না, পৃথিবীতে সবকিছুই বৃথা। এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। তাই আমি আশা করি সকলের কাছে অনুরোধ, যার ঘরে মা আছে বাবা আছে, আসুন না সকলে মিলে পা হাঁটি হাঁটি পা পা করে মা বাবা যেমন আপনাকে হাঁটানো শিখিয়েছে, ধীরে ধীরে বড় করেছে, ঠিক তেমনি করে বৃদ্ধ বাবা মার পাশে দাঁড়াইয়ে, পাশে থেকে তাদের খেজমত করে অন্তত ঋণ তো তাদের শোধ করতে পারবো না, কিন্তু চেষ্টা তো আমরা করতে পারি। মায়ের ঋণ কোনোদিন শোধ হয় না। আর এরকম মাকে যারা এভাবে ফেলে রেখে সুখে থাকতে চায়, আমি মনে করি তারা কোনোদিন সুখী হতে পারবে না। দর্শক বন্ধু, ভিডিওটা আর বাড়াবো না, আমরা আজকের মতো ওখানে শেষ করতে যাচ্ছি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সকলে সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মা বাবা যদি থাকে পৃথিবীতে, তাদের প্রতি যত্নশীল হবেন। এবং আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের Sahanuvutir golpo পেজের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবার উপর মানুষত্ব তাহার উপর নেই। মা, মা হচ্ছে অত্যন্ত আপনজন। মা শূন্য পৃথিবীতে আপন বলতে আর কেউ থাকে না। সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন।
এটা গেলু হ্যাঁ, কলু হ্যাঁ।